आप मंदिर बनाइए, मस्जिद बनाइए, गुरुद्वारा बनाइए, चर्च बनाइए, राजनीति छोड़ दीजिए।
মসজিদ করলে যদি অবসর নিতে হয় তাহলে ওনাকে ওনার পিসিকে আগে ছাড়িয়ে দেন,
babri masjid এর শিলান্যাসের পর নতুন দল গঠন করে রাজ্য রাজনীতির আলোচনার কেন্দ্রে humayun Kabir. সংখ্যালঘু ভোট ব্যাংকই যে তার টার্গেট, তাও বারবার তিনি স্পষ্ট করে দিয়েছেন। এখানেই পর্যবেক্ষকদের একাংশের মতে humayun Kabir সংখ্যালঘু ভোট ব্যাংকে ভাগ বসালে তাতে সবথেকে দুশ্চিন্তা তৃণমূলের। এই অবস্থায় humayun কবীরের বিরুদ্ধে সুর চড়ালেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।
और जिसको मंदिर मस्जिद बनाना है, मैं मेरा अर्जी ये है भाई सबको बनाने का हक है, कोई दिक्कत नहीं है। आप मंदिर बनाइए, मस्जिद बनाइए, गुरुद्वारा बनाइए, चर्च बनाइए, राजनीति छोड़ दीजिए।
ওনার পিসিকে আগে মন্দির করার থেকে মন্দির করা থেকে বিরত থাকতে বলুন। আর যে মন্দির করেছে সেই মন্দিরে গিয়ে আগামী দিনে ভবানীপুরে কন্টেস্ট না করিয়ে উনি কন্টেস্ট করুন, ভবানীপুরে করবেন না নন্দীগ্রামে করবেন, আর পিসিকে অবসর নিতে বলুন।
ধর্ম নিয়ে রাজনীতি করার অভিযোগ তুলেও আক্রমণ শানিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।
अगर आप पॉलिटिक्स कर रहे हैं, जनता की सेवा आपका एक लक्ष्य होना चाहिए। आप अस्पताल बनाइए, आप स्कूल बनाइए, आप यूनिवर्सिटी बनाइए, आप लोगों का हित में जो हो सकता बनाइए, धर्म अपना घर पे करिए।
আগে পিসি মন্দির কথা শিখিয়েছে, ওই দুর্গাপুজোর অনুদান দেওয়া দেখেছি, শিখেছি, তুই পিসির সঙ্গে ওই জন্য তো টক্কর দেওয়ার জন্য মসজিদ করছি। তা মসজিদ করলে যদি অবসর নিতে হয়, রাজনীতি ছাড়তে হয়, তাহলে ওনাকে ওনার পিসিকে আগে ছাড়িয়ে দেন।
murshidabad এর পর মালদায় সভা করার ঘোষণা করলেন humayun Kabir. সেই সঙ্গে জিইয়ে রাখলেন রাজ্যের শাসক দলে ভাঙনের জল্পনাও।
লক্ষাধিক মানুষের জনসভা করব মালদা দখল করার উদ্দেশ্যে। মালদা জেলার সভাপতি এবং সহসভাপতি ডিক্লেয়ার করেছি। এই শাসক দলের দু চারজন এমএলএও আমার সাথে যোগাযোগ করছে, কিন্তু আমি তাদের করজোড়ে বলেছি যে আপনারা আমার দিকে এসেন না, আপনারা যেখানে আছেন সেখানেই লড়াই করুন। আমার নতুন ফেস ফেস আমি নতুন করে নতুন উদ্যমে কিছু মানুষকে আগামী দিনে প্রার্থী করব।
দু হাজার উনিশে জয় শ্রীরাম বলে বিজেপির হয়ে দাঁড়িয়েছিলেন কেন? বিজেপির সিম্বলে এমপি ইলেকশনে জয় শ্রীরাম ধ্বনি দিয়ে দাঁড়িয়েছিলেন, তখন আপনি ইসলাম ছিলেন না হিন্দু হয়েছিলেন? এর উত্তর হুমায়ুন কবিরকে দিতে হবেই।
শেষ অবধি বিধানসভা ভোটে কাদের ভোট কোন দিকে যাবে সেটাই দেখা। Rajib Chowdhury, Krishnendu Adhikari, Ranjit Sau, A B P Ananda.
A B P Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।